আজ ১৭ সেপ্টেম্বর নয়াপল্টনে বিএনপির মহাসমাবেশ।
চিকিৎসা দেওয়ার জন্য
কাকরাইল মোড় থেকে একেবারে নটরডেম পর্যন্ত, অনেকটা বলতে গেলে মতিঝিল শাপলা পর্যন্ত, শাপলা চত্বর পর্যন্ত নেতাকর্মীদের ভিড়, প্রচুর জনসমাগম হয়েছে। বলতে গেলে নেতাকর্মীদের উচ্ছ্বাস। এখন দলের নেতাকর্মীরা বক্তব্য রাখছেন, জেলা পর্যায়ের নেতারা বক্তব্য রাখছেন, সহযোগী সংগঠনের নেতারা বক্তব্য রাখছেন, কেন্দ্রীয় নেতারা এখনো সবাই আসেননি।
বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাই।
বক্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনারা বক্তব্য শেষ করবেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি, বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জয়নাল আবেদিন এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐতিহ্যবাহী গাজীপুর যে মহানগরের বিপ্লবী সভাপতি শওকত হোসেন সরকারকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আজকের এই বিশাল সমাবেশে মাননীয় সভাপতি, বারবার কারা নির্যাতিত জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমাদের এই দলের মাননীয় মহাসচিব, আজকের এই বিশাল সমাবেশে প্রধান অতিথি, বাংলাদেশের 18 কোটি মানুষের প্রাণের দেশ নায়ক তারেক রহমান, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত বিভাগীয় নেতৃবৃন্দ, প্রিয় ভাই নেত্রী বেগম খালেদা জিয়া নেতৃত্বে আমরা এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছি। আমাদের দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি।
অবশেষে আমরা 5 তারিখ এই স্বৈরাচারকে এই দেশ থেকে চিরতরের মতো বিদায় করতে সক্ষম হয়েছি। এই দেশ করলেও তাদের প্রেতাত্মা এখনো আমাদের দেশে অবস্থান করছে। তারা মাঝে মাঝে ফেসবুকে উকি দেয়। এখন আজকে আবার দেখলাম তারা বলে 26 তারিখ। আরে ভাই, 26 তারিখ আবার কি? সেই 26 তারিখ তো আমাদের ছাত্র দলই যথেষ্ট, আমাদের অন্য অন্য সংগঠন এবং মূল দল বিএনপি দলের কথা। তাই তোমরা এইসব কথা বলে আমাদের এই দেশের মানুষকে বিভ্রান্তি করবে না। আমরা এখনো তোমাদেরকে ছাড় দিয়েছি, এরকম মুক্তি করলে এই বাংলাদেশের মাটিতে তোমাদের এই প্রেতাত্মাদেরও কোনো স্থান হবে না। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য। প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
উপস্থিত রয়েছেন বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন, বিএনপির চেয়ারপারসনের মাননীয় উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য উপস্থিত রয়েছেন বিএনপির বিপ্লবী যুগ্ম মহাসচিব সাবেক এমপি খায়রুল কবির খোকন, বিএনপির অন্যতম যুগ্ম মহাসচিব টাঙ্গাইল জেলা বিএনপির বিপ্লবী সভাপতি হাসানুজ্জামান শাহীনকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত রয়েছে বিএনপির অন্যতম যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগীয় সাইদুল আলম বাবুল সহ পর্যায়ক্রমে আমরা সকলেরই নাম বলবো। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অবিভক্ত ঢাকা মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাবেক এমপি আলহাজ সালাউদ্দিন আহমেদ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা রাজীব হাসানকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
উপস্থিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিপ্লবী মহাসচিব কারা নির্যাতিত জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন দীর্ঘ 17 বছর মানুষের মুক্তির আন্দোলনে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে, মানুষের ভোটের এবং স্বাধীনতার আন্দোলনে যিনি নেতৃত্ব দেওয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমান, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলী, সহসভাপতি ফখরুল ইসলাম রবিন সহ অন্যান্য নেতৃবৃন্দ, বিপ্লবী সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান সহ কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ এবং ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সভাপতি শেখ ফরিদউদ্দিন এবং সাধারণ সম্পাদক মহসিন সিদ্দিকী রবি সহ ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সভাপতি শহীদুদ্দিন তৌহিদ এবং সাধারণ সম্পাদক 7 বছর বক্তা শিকার সহ স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দ সহ উপস্থিত সকল ভাই বোনেরা, আপনাদেরকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা, বাংলাদেশের তৃতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে, 1 মাস 12 দিন হয়েছে। আমরা 17 বছর লড়াই সংগ্রাম করেছে। এই 1 মাস 12 দিনের মধ্যে আমার অনেক বন্ধুদেরকে মনে হচ্ছে তারা ধৈর্যহারা হয়ে গেছেন, কিছুটা আবল তাবল বকা শুরু করেছেন। আর পতিত স্বৈরাচার আওয়ামী লীগের নেতৃবৃন্দ তো অসহায় অস্থির হয়ে গেছেন। ভাইয়ের আমার বলতে চাই, 17 বছর লড়াই করেছে বিএনপি, জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ খুন হয়েছে, গুম হয়েছে, নির্যাতিত হয়েছে, পায়ের নখ তুলে ফেলেছে, রাস্তায় মেরে ফেলে রেখেছে। এই শেখ হাসিনা প্রথম দিন ক্ষমতায় আছে, স্বেচ্ছাসেবক দল নেতা নজরুলকে হত্যার মাধ্যমে তার রক্ত পিপাসা শুরু করেছে এবং বিপ্লবী মহাসচিব নন্দিত জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর
বিএনপির সমাবেশ উপলক্ষে একেবারে এখানে একজন উদ্যোক্তা মোরগ পোলাও বিক্রি করছেন 120 টাকায়।
জননেতা ইসলাম আলমগীর।
খুব ভালো উদ্যোগ। বেচাকেনা কেমন হচ্ছে? খুব ভালো।
আমরা
120 টাকায় মোরগ পোলাও নিচ্ছেন এবং 80 টাকায় ডিম পোলাও নিচ্ছেন।
আমাদেরকে সকল নির্যাতন করে বিএনপির কোন নেতা কর্মীকে পুলিশ বাহিনীর বিএনপির বিরুদ্ধে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে, তারেক রহমানের বিরুদ্ধে
বিপ্লবী সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিনকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি আজকের এই সমাবেশে উপস্থিত সভাপতি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে 1990 সালে স্বৈরাচার মুক্ত করে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে। দীর্ঘদিন ধরে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা গণতন্ত্রের লড়াই করছি। সর্বশেষ গত 5ই আগস্ট বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের বিএনপির শত শত নেতাকর্মীর রক্তের মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করে বাংলাদেশে একটি নূতন ধরনের গণতন্ত্র উপহার পেয়েছি।
শরীরের অবস্থা কি?
প্রিয় ভাইরা, এখন আমাদের লড়াই শেষ হয়ে যায়নি, এখনো ষড়যন্ত্র করছে। তাই আমাদেরকে এই ফ্যাসিস্ট প্রেতাত্মাদের বিদায় করে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার মতো শহীদ জিয়ার প্রতিটি সৈনিককে রাজপথে সক্রিয় থেকে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্ব প্রতিষ্ঠা করে আমরা ঘরে ফিরবো, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে গণতন্ত্র দিবসে গণতন্ত্রের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ভাই ভালো আছেন? লাইভ দিচ্ছেন? এমনি লাইভ দিয়ে দিছি। লাইভ দেওয়া লাগবে তো, লাইভ দেওয়া লাগবে। আমার ফোন তো একটু গরমে ভাই হট হয়ে যায় ভাই, তাতে ফোন গরম হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে ভাই, ফোন কাজ করে না।
খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় কৃষক দল জিন্দাবাদ।
মূল সমাবেশ কখন শুরু? মূল সমাবেশ
সবাইকে ধন্যবাদ।
কিন্তু ভেতরে তো ঢোকার অবস্থা নাই। আমি ভিতরে যাবো না। আচ্ছা, আপাতত আমি লাইভ দিয়ে শুরু করি। কাঁচা বাজার নিয়ে, সোনালীতে কাঁচা বাজারে গিয়ে
কি নিয়ে? ও বুস্ট করছিল,
বুঝ করেনি ভাই, এমনিতেই।
তো ভালো।
মানিকগঞ্জ জেলা বিএনপির সভাপতি আব্দুল কালাম আপনাদেরকে মঞ্চে আসার জন্য।